নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলের কাছে আগে ক্ষমা চাইছি, অনেক দিন আমি রিডিং করতে পারিনি, একটু সমস্যা হচ্ছিল, আমি সেটা বলেছিলাম। আসলে আমার বাবা না হঠাৎ করে চলে গেলেন আমাদেরকে ছেড়ে, তো সেই একটা শোক কাটিয়ে উঠতে না উঠতে আবার মানে আমিও শরীর খারাপ নিয়ে খুব মানে ভুগলাম কিছুদিন। তো এই সমস্ত নানা কারণে না আমি রিডিং ঠিক করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, মানে সেটা কাটিয়ে উঠে এখন চেষ্টা করছি আবার ফিরে যেতে আগের মতোই রিডিং করার জন্য চেষ্টা করছি। তো সেই মতো চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। পারলে আমাকে একটু ক্ষমা করে দেবেন, এই কটা দিন আমি রিডিং করতে পারিনি। চলুন আজকে কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি রিডিং এ। 2025 আমাদের দোরগোড়ায় উপস্থিত, তো দেখে নেব 2025 সালে আমি প্রথমে চারটে মাসের রিডিং করব, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এই চারটে মাস আপনাদের জন্য কিরকম যাবে, ইউনিভার্স চারটে মাসের জন্য আপনাদেরকে কি গাইডেন্স দিতে চান, তো সেটা একটু আমি দেখে নেব এবং ইউনিভার্সের কাছে প্রার্থনা জানিয়ে আমি শুরু করছি আজকের reading. Thank you universe, thank you, thank you, thank you. এবং একটু ক্লিন করে নিচ্ছি এখান থেকে সমস্ত নেগেটিভিটি। প্লিজ ইউনিভার্স, শক্তি তোমরা এখানে উপস্থিত হও রিডিং এর মধ্যে। Thank you, thank you universe, thank you universe, please guide করো। আমার বন্ধুদের জানা দরকার 2025 সালে প্রথমে চারটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তাদের জন্য কি নিয়ে আসছে, কি জানার দরকার। Thank you universe, thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you universe. আমার বন্ধুদের জন্য 2025 সাল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কিরকম যাবে, কি মেসেজ আসছে তাদের জন্য। Thank you universe.
Thank you. আচ্ছা, কার্ড এসে গেছে, একটু দেখে নি। বটমে কিং অফ কাপস। তো বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের বর্তমান এনার্জিটা আগে বলে দিই, সেটা হচ্ছে আপনারা না এখানে অনেকে আছেন যারা বেশ কয়েকদিন ধরে আপনারা কিন্তু খুব মানে ডিপ্রেশনে আছেন কোনো না কোনো কারণে, এবং মনের দিক থেকে না খুব খারাপ কিছু চিন্তা করছেন, খুব নেগেটিভ হয়ে আছেন। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে অনেকে তো ধরুন কি করবেন বুঝে উঠতে পারছেন না। আর্থিক দিক থেকে যেটা দেখতে পাচ্ছি একদম পরিস্থিতি খুব খারাপ, মানে কেউ যেন বেঁধে রেখেছে। আর্থিক দিক থেকে কিছুতেই গ্রো করতে পারছেন না, অনেক চেষ্টা চালাচ্ছেন, অনেক আশা রাখছেন এবং আর্থিক দিক থেকে কিছুতেই আপনারা একটা ভালো জায়গায় যেতে পারছেন না। আমি শুধু আর্থিক দিক থেকে বলবো না, আপনারা যেন সব দিক থেকে একটা নেগেটিভ হয়ে রয়েছেন এবং চিন্তা ভাবনা কিছু করতে পারছেন না। এখানে অনেকে থাকতে পারেন, আমি সবার সাথে বলছি না, যার সাথে যতটা রেজোনেট করবে বন্ধুরা আপনারা ঠিক ততটাই নেবেন। অনেকের মধ্যে এই রকম চিন্তা ভাবনাও এসছে যে নিজেকে শেষ করে ফেলার, যে আমার দ্বারা কিছু হবে না, আমার জীবন শেষ, আমি পৃথিবীতে বেঁচে থেকে আর কি করব, আমার কিচ্ছু হচ্ছে না, মানে একদম নেগেটিভ হয়ে পড়েছেন। এবং হয়তো এটাকে নিয়ে ভাবতে ভাবতে না এমন একটা ইয়ে হচ্ছে যে হয়তো মনে হচ্ছে যে না আমি এবার শেষ করে ফেলি নিজেকে। যাদের যাদের এরকম মানে অবস্থা হয়েছে তাদেরকে আমি জানাচ্ছি যে আপনাদের যে এই নেগেটিভ পজিশনে পড়েছেন, এটা কিন্তু জানবেন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও আমি দেখছি যে যেটা আপনারা যার সাথে যুক্ত ছিলেন বা যে নতুন হয়তো কোনো কিছু চিন্তা ভাবনা করছেন বা যে কোনো কারণেই হোক এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখানে কিন্তু কারুর কালো নজর আছে বা কেউ আপনাদের উপরে কোনো কিছু করেছে, কারণ এখানে, এবং সেটা কিন্তু কোনো মহিলা, কুইন অফ ওয়ান্ডস এর কার্ড কিন্তু এখানে দেখাচ্ছে কোনো মহিলা, তিনি কিন্তু আপনাদের ওপরে কোনো না কোনো ভাবে ব্ল্যাক ম্যাজিক করেছেন এবং তার প্রভাবে কিন্তু আপনাদের মধ্যে এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে আপনারা একটা সবসময় মনে হচ্ছে একটা বাধা, বুদ্ধি কাজ করছে না, কি করবেন ভেবে উঠতে পারছেন না, কোনো জায়গায় কোনো ক্ল্যারিটি নেই, ফোকাস করতে পারছেন না, দ্বিধাগ্রস্ত হয়ে রয়েছেন, মনের মধ্যে তীব্র যন্ত্রণা, মানে কাউকে হয়তো বোঝাতে পারছেন না মনের কষ্টটা, কারোর সামনে হয়তো কাঁদতে পারছেন না, এবং আপনাদের মধ্যে না একটা যেন কেউ চোখে পট্টি পরিয়ে রেখেছে, কিছু দেখতে পাচ্ছেন না, আপনারা সঠিক পথ অনুসরণ করে যেন এগিয়ে যেতে পারছেন না। লড়াই তো প্রচুর চালাচ্ছেন, কিন্তু সেটা ঠিক কিনা, কিভাবে গেলে গ্রোথ হবে, এইরকম এমন একটা পরিস্থিতিতে রয়েছে না যেখানে আপনাদের মধ্যে কোনো ক্ল্যারিটি নেই। এবার একটা জিনিস বলছি যে এইখান থেকে আপনারা জানবেন, আমি তো বললাম কোনো মহিলা আছেন যিনি কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছেন আপনাদের ওপরে, এই কারণে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং সেই মহিলা কিন্তু এটা জানেন যে মানে এখানে the lovers এর কার্ড এসেছে এবং আপনাদের মধ্যে যারা দেখছেন তাদের মধ্যে কিন্তু মানে আপনারা কোনো টুইন ফ্লেম অথবা সোলমেট কানেকশনের মধ্যে আছেন। 2025 সালে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের পার্টনারের সঙ্গে কিন্তু যারা মানে একটা ইউনিয়ন হওয়ার যোগ দেখছি, যারা কিন্তু টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে আমি বলছি বিশেষ করে তাদের সাথে কিন্তু তাদের পার্টনারের এই 2024, 2025-এর প্রথম 4টে মাসের মধ্যে তাদের কাছে কেউ নতুন ভাবে আসতে পারে, হতে পারে সে তার সোলমেট অথবা টুইন ফ্লেম। দুটো কার্ড এসেছে কিন্তু এখানে, দুটোই কিন্তু দেখাচ্ছে আমাদেরকে আপনার কাছে কেউ ভালোবাসা নিয়ে আসতে পারে, কেউ কোনো প্রেমের প্রস্তাব দিতে পারে, বা যারা হয়তো এখানে এই অবস্থার মধ্যে নেই তাদের জন্য কেউ আসছেন আপনার জীবনে যে কিন্তু নতুন কিছু অফার নিয়ে আসছেন। ভালোবাসা, প্রেম এগুলো তো আসছে, এবং যারা হয়তো এখন এর মাঝে নেই তো তাদের জন্য ইউনিভার্স কিন্তু কাউকে পাঠাচ্ছেন যিনি কিন্তু আপনার জন্য কোনো কিছুর অফার নিয়ে আসবেন, সেটা কিন্তু আপনি গ্রহণ করবেন। সেই অফার সে যাই হোক না কেন, সে প্রেম প্রস্তাবই হোক, ভালোবাসাই হোক, কোনো কিছু গিফটই হোক, বা কোনো কাজের জন্য যদি কোনো অফার আসে সেটা কিন্তু আপনি গ্রহণ করবেন। কারণ 2024-এর প্রথম চারটে, 2025, খালি 2024 বেরোচ্ছে আমার, 2025-এর প্রথম 4টে মাসের মধ্যে কিন্তু আপনাদের একটা জানবেন নতুন কিছু শুরু করছেন। দেখুন the ওয়ার্ল্ডের কার্ড, the ওয়ার্ল্ডের কার্ড কিন্তু দেখাচ্ছে এটা যে আপনাদের একটা নতুন সাইকেল শুরু হচ্ছে। আপনারা যে এই যে পুরনো সাইকেল একটা নেগেটিভিটির মধ্যে রয়েছেন, এই পুরনো সাইকেল কিন্তু কমপ্লিট হবে। 2025 আপনাদের জন্য কিন্তু খুব ভালো খবর নিয়ে আসছে, কারণ আপনারা নতুন ভাবে নতুন কিছু শুরু করছেন এবং পুরনোকে ছাড়ছেন। আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের ওপরে কিন্তু মানে বার্ড স্পিরিট যেগুলো থাকে, স্পিরিট যিনি আছেন, বার্ড স্পিরিট, অ্যাঞ্জেলস, এদের ওপরে কিন্তু এদের না আপনাদের ওপরে অনেক মানে তীব্র দৃষ্টি দিয়ে রেখেছেন। তাদের সব সময় নজরে কিন্তু আপনারা থাকবেন। হতে পারে আপনারা এই সময় না খুব হয়তো আপনার কাছে কোনো পাখি আসতে পারে বা বার্ডের সঙ্গে আপনার কানেকশন কিন্তু অনেক গভীর হতে আমি দেখছি। তাদের সাথে কিন্তু আপনার একটা কমিউনিকেশন এর যোগ দেখতে পাচ্ছি, কমিউনিকেট করতে পারবেন। বা বার্ড হয়তো কিছু বলছে, বা আপনার কাছে হয়তো বার্ডের কোনো ফেদার দেখলেন, বা হয়তো দেখলেন আপনি দাঁড়িয়ে আছেন, হয়তো কোনো পাখি আপনার কাছে এলো, এরকম কোনো বার্ডের সাথে আপনার কানেকশন কিন্তু খুব গভীর হবে এবং বার্ড স্পিরিট কিন্তু আপনার চারপাশে ঘুরবে। তবে এই সময় কিন্তু আপনাদের রাগ, যারা মেষ রাশি এবং সিংহ রাশি যাদের, আমি তাদের কথা বিশেষ করে বলছি, আপনাদের মধ্যে কিন্তু এই 4টে মাস না খুব একটা রাগ, ক্রোধ এগুলো কিন্তু বেড়ে যাবে। তো এগুলোর প্রতি আপনারা কিন্তু একটু সজাগ থাকবেন। মানে ক্রোধে পড়ে বা রেগে গিয়ে যদি অন্যের সাথে যদি ঝামেলায় জড়িয়ে পড়েন, তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদের একটু মানে শান্ত থাকার জন্য বলা হচ্ছে, কারণ আপনাদের মধ্যে কিন্তু রাগ, জেদ এগুলো বৃদ্ধি পাবে। যাদের সিংহ রাশি বা লগ্ন বা মেষ রাশি বা লগ্ন, এদের কথা আমি বলছি। বাকি যারা আছেন তাদের মধ্যে আমি বলছি যে তাদের ওভারঅল মোটামুটি আমি দেখছি প্রথমে 4টে মাস কিন্তু তাদের জন্য খুবই ভালো আসছে। তার কারণ একটা দ্য ওয়ার্ল্ডের কার্ড, আপনাদের সাইকেল শেষ হয়ে নতুন সাইকেল শুরু হচ্ছে এবং আপনাদের জন্য আপনাদের কাছে না কেউ ভালোবাসা নিয়ে আসতে পারে। The lovers এর কার্ড, অ্যাঞ্জেলস এর আশীর্বাদ রয়েছে। যারা টুইন ফ্লেম অথবা সোলমেট কানেকশনের মধ্যে রয়েছেন তাদের মধ্যে রিইউনিয়নের যোগ দেখতে পাচ্ছি। এবং যারা কোনো এরকমও হতে পারে অনেকের জন্য যে তাদের জন্য কেউ কোনো অফার নিয়ে আসছে, সে কাজের অফারও হতে পারে। এবার এখানে কার্ড এসেছে একটা পেজ অফ সোর্স। তো এখানে আমি দেখছি আপনারা যে এই যে প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে দেখছেন একদম বদ্ধ পরিস্থিতি, কিছু করতে পারছি না, একদম নেগেটিভ হয়ে রয়েছেন, তো পেজ অফ সোর্স দেখাচ্ছে কিন্তু এই যে পরিস্থিতিতে রয়েছেন এখান থেকে কিন্তু আপনি নিজেই কাটিয়ে বেরিয়ে যাবেন। এই নেগেটিভিটি আপনি নিজেই কাটাতে পারবেন। সেই মনের জোর, সেই সাহস আপনাকে কিন্তু আপনাদের যে বার্ড স্পিরিট, এখানেও আমি দেখছি বার্ড স্পিরিটের ইয়ে এনার্জি, তো তারা কিন্তু আপনাকে কোনো না কোনো ভাবে না হিল করছে, হিল করবে এবং আপনি সেই শক্তি পাবেন যেখান থেকে আপনি এই যে নেগেটিভিটি, এই যে তুফান, এই যে ঝড়, এইগুলো কাটিয়ে কিন্তু আপনি নিজের পথ নিজে পরিষ্কার করবেন এবং খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবেন। বটমে আমাদের কিং অফ কাপস এসছে। তো আমি বললাম না এখানে এই মানে 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল জেনে রাখুন আপনাদের জন্য ওভারঅল, আমি এটা সবার জন্যই রিডিং হচ্ছে। তো সেখানে আমি বলছি যে মোটামুটি যারা এখন দেখছেন তাদের জন্য কিন্তু রোম্যান্স, ভালোবাসা এগুলো কিন্তু আপনাদের জন্য আসবে। ইমোশন কিন্তু বাড়তে পারে 2025-এর প্রথমে 4টে মাস, কারণ এখানে কাপের এনার্জি আমি দেখছি। তো ইমোশনটা একটু বাড়বে, হয়তো অনেকের প্রতি মানে একটু ইমোশনটাকে কন্ট্রোল করে রাখবেন। এবং রাগ, এটা বিশেষ করে মেষ রাশি লগ্ন এবং সিংহ রাশি লগ্ন যারা আছেন তাদের কিন্তু রাগ জেদটা একটু বাড়তে পারে। তো সেখানে একটুখানি আপনাদের একটু সতর্ক থাকতে বলা হচ্ছে, ঠিক আছে? জানি না কতটা কার সাথে মিললো, তো যার সাথে যতটা মিলবে বন্ধুরা ঠিক ততটাই নেবেন, যদি না মেলে তাহলে ছেড়ে দেবেন কিন্তু, কারণ এটা সবার জন্য রিডিং। তো 2025 কিন্তু আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছে, নতুন সাইকেল আপনারা শুরু করছেন, এই পুরনোকে ছাড়ছেন এবং নতুন কিছু শুরু করছেন। Thank you universe, thank you. এবার একটু দেখে নিই ডিভাইনের গাইডেন্স কি আসছে আপনাদের জন্য। Thank you. প্রথমেই কার্ড এসে গেছে, দেখে নি। ওয়াও, দেখুন, the Holy Spirit, expect miracles. আপনারা কোনো মিরাকলস আশা করতে পারেন।
স্পিরিট কিন্তু সবসময় আপনাদের পিছনেই থাকেন, মানে তার আশীর্বাদ দেখুন আপনি, তার আশীর্বাদ কিন্তু আপনাদের কাছে আসছে, থাকে অলরেডি। কিন্তু স্পিরিট কিন্তু সবসময় আপনাদের পিছনেই থাকেন। এই কারণে কিন্তু খুব বড় বড় বিপদ হতে হতেও কিন্তু আপনারা কোনো না কোনো ভাবে জানবেন বেঁচে যান, এবং অনেক নেগেটিভ হওয়া সত্ত্বেও কোথা থেকে যেন আপনারা একটু আশার আলো দেখতে পান। এই আশার আলো কিন্তু স্পিরিটই আপনাকে দেয়। এবং আমি আরেকটা জিনিস এটা দেখতে পাচ্ছি যে জীবনে না ভালোবাসারও কিন্তু অভাব রয়েছে আপনাদের জীবনে। তো সেই ভালোবাসা কিন্তু ইউনিভার্স পূরণ করছেন। ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য ভালোবাসা নিয়ে আসছেন। এখানে আমি বার্ডের এনার্জি দেখছি আপনাদের সাথে না, বার্ডের খুব এনার্জি খুব স্ট্রং কিন্তু। আপনারা কোনো মিরাকলস আশা করতে পারেন। এবং হ্যাঁ, আপনাকে বলা হচ্ছে আপনার কাছে কিছু গিফট আছে যেটা শেয়ার করা দরকার। কোনো কিছু ইম্পর্টেন্ট আছে আপনার কাছে যেটা কিন্তু শেয়ার করলে অন্যরা উপকৃত হবে। এবং আপনাকে আপনার মানে ইনার কল যেটা, সেটাকে ফলো করতে বলা হচ্ছে। মনের কথা শুনুন, যেটা হয়তো থামবেন না। কখনো কখনো মনে হয় যে না আমি আর পারবো না, আর পারছি না, এবার আমি ছেড়ে দিচ্ছি, হাল ছেড়ে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে যে আপনি হাল ছাড়বেন না, মনের কথা শুনুন। আপনার ভেতরে কিন্তু এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা আপনাকে শেয়ার করতে বলা হচ্ছে। মনের জোর আপনার মানে, এবং কালী মাতার কিন্তু একটা ব্লেসিংস আছে আপনাদের মাথার উপরে। তিনি কিন্তু আপনাদের সমস্ত রকম নেগেটিভিটি কাটিয়ে দিচ্ছেন। তো তার উপরে একটু বিশ্বাস রাখুন, তিনি কিন্তু আপনাদেরকে এই নেগেটিভ পজিশন থেকে, সিচুয়েশন থেকে বার করে তিনি ঠিক আলোর দিকে নিয়ে যাবেন। এবং ফোর্থ মেসেজ এসছে কর্ম মানে কর্মা রিলিজিং। আপনাদের যে খারাপ কর্ম ছিল সেগুলো কিন্তু রিলিজ হচ্ছে। আপনি নিজের পথ নিজেই তৈরি করছেন। হ্যাঁ, এবং আপনার যে গুড এনার্জি, সেই এনার্জি কিন্তু আপনাকে আপনার সেই পথ তৈরি করতে সাহায্য করছে। আপনার কিন্তু আমি যেটা এখানে দেখছি এনার্জি কিন্তু অনেক বেশি মানে হাই হচ্ছে। এবং আপনারা হয়তো অনেকে আছেন যারা নিজেদের উপরে কাজও করেন, নিজেদের উপরে কাজ করছেন, আপনাদের এনার্জিও কিন্তু অনেক হাই হচ্ছে এবং খারাপ কর্ম যেগুলো আছে সেগুলো কিন্তু কাটছে।
এই যে বলা হচ্ছে এবং ফিফথ মেসেজ এসেছে দেখুন, আপনাদের যে যে ডার্কনেস ছিল, ডার্কনেসের মধ্যে আপনারা রয়েছেন, তো সেখান থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন এবং সামনে আলো দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর মেসেজ আমাদের ইউনিভার্স দিয়েছেন যে এই যে অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতির মধ্যে আপনারা পড়ে রয়েছেন, সেখান থেকে বেরিয়ে আপনারা কিন্তু সামনে আলো দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য আলো মানে সামনে অপেক্ষা করছে, আপনাদের আশার আলো আপনারা দেখছেন এবং সামনেই দেখবেন এই অন্ধকার কেটে গিয়ে ভোরের আলো, যেটা নতুন সূর্য, সেরকম নতুন কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। Thank you universe, thank you, thank you, thank you, thank you. এবার একটু দেখে নিই আপনাদের জন্য অ্যাঞ্জেলস এর মেসেজ কি আসছে। Thank you angels. Downloads, angels downloads কি আসছে? Thank you, thank you, thank you. সন্তান নিয়ে সমস্যা হতে পারে, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা খুব সন্তান নিয়ে সমস্যায় রয়েছেন, সেটাই অ্যাঞ্জেলস জানাচ্ছেন। কর্ম ও সম্পর্কে উন্নতি। হনুমান চালিসা। শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। ভালো সময় আসছে, দেখেছেন? আমরা ইয়েতেও দেখলাম, ডিভাইনের কার্ডেও আমি দেখলাম, ডিভাইনের গাইডেন্স হিসাবে এসছে যে ডার্কনেস কেটে যাচ্ছে, সামনে আলো আসছে, মানে সামনে নতুন সূর্যের মতো নতুন ভাবে জীবন শুরু করছেন। ট্যারোটেও আমরা পেয়েছিলাম দ্য ওয়ার্ল্ডের কার্ড, এবং এখানেও অ্যাঞ্জেলসও আমাদের বলছেন যে ভালো সময় আসছে, এটা ক্লেম করে রাখুন। শরীরের যত্ন নিন, অনেকে আছেন যারা শরীরের যত্ন এখন নিচ্ছেন না, তো অ্যাঞ্জেলস বলছেন আপনারা শরীরের যত্ন নিন। শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে। পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আসছে। Thank you, thank you, thank you, thank you. ন্যায় বিচার। বেশি করে জল খেতে বলছেন অ্যাঞ্জেলস আপনাদের। You are my lucky charm, কেউ আপনাকে খুব লাকি চার্ম বলে মনে করেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you.
আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া সব ব্যাকফায়ার করা হয়েছে। Thank you, thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল অ্যাঞ্জেলসের আজকের মেসেজ আর এই ছিল আজকের রিডিং। রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। কমেন্টসগুলো আমি সব পড়ি। তো আজকে এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।